একবার এক বোকা লোক গ্রামের ইমাম সাহেবকে বলল, আমাকে এমন কিছু জ্ঞান দিন যা আমার জীবনে বড় কাজে আসবে। ইমাম সাহেব একটু ভাবলেন এবং বললেন, একটা সহজ কথা মনে রাখো, যা ঘটবে তা ভালোই ঘটবে। লোকটি সেই কথাটি ভালোভাবেই মনে রাখলো এবং সবাইকে বলল, যা ঘটবে তা ভালোই ঘটবে। কিছুদিন পর সেই বোকা লোকের একটা ঘোড়া ছিল, যেটি আচমকাই পালিয়ে গেল। গ্রামের সবাই এসে তাকে বলল, তোমার তো বিশাল ক্ষতি হয়ে গেল। লোকটি হাসতে হাসতে উত্তর দিল, যা ঘটবে তা ভালোই ঘটবে। কয়েকদিন পর সেই পালিয়ে যাওয়া ঘোড়াটি একটি জঙ্গলি ঘোড়া সাথে নিয়ে ফিরে এলো। এবার সবাই তাকে বলল, তোমার তো বিশাল লাভ হয়ে গেল। লোকটি হাসতে হাসতে বলল, যা ঘটবে তা ভালোই ঘটবে। আসলে সবাই তার এই ভাবনার জন্য তাকে বোকা ভাবত, কিন্তু আসলে সে জীবনের জ্ঞানকে সহজভাবে গ্রহণ করতে শিখেছিল।